ঘটনা তো আমিও জানি না স্যার, এ তো খালি কালকে শুনলাম ওর মোবাইল মোবাইল ভাঙি দিছে।
হ্যাঁ।
আর কিতা পাগলামি করছে, ঠান্ডা ফান্ডা খাইছে, কিতা কিছু করছে, ছোট ছেলেকে আমার কইছে।
ছোট ছেলে কইছে। তোমার ছোট ছেলের নাম, বড় ছেলের নাম কি?
বড় ছেলেটা তো হইলো শিবা কায়স্থ।
যে শিবা পুরকায়স্থ?
হ্যাঁ।
যে মারা গেছে?
হ্যাঁ।
বাড়ি কোন জায়গা তোমার?
বাড়ি তো গঙ্গানগর।
এ ত্রিপুরা বেকারি গেস্ট হাউসে কি করতো, কি কাজ করতো?
সে তো বিস্কুট উস্কুট কাজ করে।
বিস্কুট কাজ করতো। কতদিন থেকে এখানে আসলো?
4-5 বছর হয়ে গেল।
আচ্ছা, কি করতো তোমার ছেলে? কি নেশা ফেশা করতো নি, জানো নি?
নেশা শুধু করে না স্যার, আমি দেখলাম। খাইলে মনে হয় সুপারি উপারি খাইতো।
আচ্ছা। কত টাকা বেতন পাইতো?
7000 টাকা।
তোমারে কে জানাইছে তোমার ছেলে যে মারা গেছে?
ওই তো ছোট ছেলেগু আমারে কইছে।
আচ্ছা। দোকান মালিক আইসলো নি? আইয়া কথা কইছেন তোমরার লগে?
না তো, ওইখানে তো আইছিল, থানাত আইছিল। রাত্রের বেলা তো হে তো জানাইছে না, ছোট ছেলে সকাল আমারে কইছে, একটা ঘটনা হয়েছে বাবা। আমি কিতা হয়েছে রে? বলছে, "না বড় দাদা, ফাঁস লাগিয়ে মারা গেছে।" আমি বলি, হঠাৎ 6টার সময় শোনা গেল।